আকাশে সূর্য ওঠে, পাখিরা জাগে, দরজায় কড়া নাড়ে ভোরের আলো। মনের এই জানালায় বসে বসে দিন যায়, সে কি আসে যাকে আমি বেসেছি ভালো।
আকাশে সূর্য ওঠে, পাখিরা জাগে।
আকাশে সূর্য ওঠে, পাখিরা জাগে, দরজায় কড়া নাড়ে ভোরের আলো। মনের এই জানালায় বসে বসে দিন যায়, সে কি আসে যাকে।
হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি ভালো নেই, তো কারণটা পরে বলছি। তো এখানে দেখো বেগুন কেটে নিয়েছি বেগুন ভাজার জন্য। আর শীতের দিনে বেগুন ভাজা খুব ভালো লাগে খেতে। আর এখানে দেখো বাঁধাকপি, তারপরে বেগুন, ফুলকপির মানে পেছনের অংশটা, এগুলো নিয়ে বসে গেছি। আসলে আমি বাজারে ব্যাগটা একটু নাড়া দিয়েছিলাম। এখানে আছে উচ্ছে, উচ্ছেগুলি একটু পেকেও গেছে। তারপরে আর এখানে আছে অর্ধেকটা লাউ, তো অর্ধেকটা বাঁধাকপি অর্ধেকটা লাউ, এগুলো রান্না হয়ে গেছে। আর এখানে দেখো ব্যাগে আরও কী কী আছে, মিষ্টি আলু এখানে। তো আমি সবজিগুলি বাজারে ব্যাগ থেকে বের করছি। আর এখানে দেখো মটরশুঁটি, না এগুলো সিম, সিম। তারপরে আরও কি আছে দেখো, এখানে দেখো তোমরা মূলো দেখতে পাচ্ছ। তো মূলোগুলি আসলে ভিডিওটা আজকে মানে এখনের না, ভিডিওটা কিছুদিন আগের করা ছিল, পৌষ মাসের শেষ দিনের ভিডিও ছিল ওটা। আর এখানে মূলো, মিষ্টি কুমড়, টমেটো, তো সবগুলি আমি বাজারে ব্যাগ থেকে বের করে নিচ্ছিলাম। আর এখানে দেখো মটরশুঁটি, তো সংক্রান্তির সময় যে বাজার করেছিল ওগুলি পরের দিন আমি বাজারে মানে মাঘ মাসেই বের করেছিলাম, পৌষ মাসে না, সংক্রান্তি দিনের বাজার ছিল, মাঘ মাসে এগুলো বের করেছিলাম। তো ভিডিওটা কিছুদিন আগের ছিল। আর এখানে দেখো আমি পালং শাকগুলি মানে বেছে নিয়েছি, এগুলি একটু ধুয়ে শাক হবে। আর এখন আমি সবজি কাটতে বসে গেছি।
আমি মিষ্টি কুমড় কাটছি। তো সবজি কাটতে আমি সবসময় ভালোবাসি, আর রান্না তো মাঝে মধ্যে করি, কিন্তু সবজিটা সবসময় মানে কেটে কুটে মাকে হেল্প করে দিই। আর আজকে সবজিটা কেটে কী রান্না হচ্ছে ওটা সবটাই তোমাদের সঙ্গে মানে যতটা পারি শেয়ার করব। তো দেখো এখানে নিরামিষ একটা সবজি হবে, তার জন্য বেগুন, আলু, বাঁধাকপি, মটরশুঁটি, কুমড়ো, তারপরে ফুলকপি, মানে ডাঁটাগুলো, সব কি বেগুন সব কিছু দিয়ে, লাউ সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারির জন্য আমি কেটে নিলাম। আর এখানে টমেটোটা আলাদা করে কেটে রেখেছি, আর এখানে লাউয়ের ডোগা। তো সব কিছু দিয়ে নিরামিষ তরকারি খুব ভালো লাগে। আর দেখো নিরামিষ তরকারিটা হয়ে গেছে, রান্নাটা শেয়ার করিনি, ভীষণই স্বাদ হয়েছিল তরকারিটা। আর এখানে হয়েছে মাছ পেঁয়াজি, সবাই খাওয়ার পর দুটো মাছই ছিল। আর এখানে ডাল, যেটা আমাদের রোজ হয়। আর এখানে মাছের মাথা দিয়ে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করে রান্না করে মা, এটা খুব মানে খেতে ভালো লাগে। তো এটা আমার ভীষণই একটা পছন্দের খাবার। তো আমি এখন খেতে বসে গেছি। আর আমি কাজ করার ফাঁকে ফাঁকে কী ভিডিও করি ওটা আমি নিজেও জানি না, অর্ধেক দেখাই অর্ধেক দেখাই না। তো ভিডিওর কন্টেন্ট তেমন কোনো আমার ভালোও নেই, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর যেহেতু আমার মানে ভিডিও বা ইউটিউবের সাপোর্টে কেউ নাই, তো যতটা পারি ততটাই আমি ভিডিওতে দেখাই। তো যাই হোক, আমি খেয়ে নিচ্ছি। আর এই যে দেখো খাওয়া দাওয়ার পর আমি কমলা নিয়ে বসে গেছি। তো রোদ উঠেছিল, খাওয়া দাওয়া করে এসে আমি একটু ভাবছি যে কমলাটা মানে কমলাগুলি নষ্ট হয়ে যাচ্ছে ফ্রিজের মধ্যে, একটু কমলা খেয়ে নিই। আর আমার ভয়েসটা শুনে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে আমার শরীরটা ভালো নেই। আজকে 2-3 দিন হয়ে গেছে ভিডিও দিচ্ছি না, তার জন্য কষ্ট করে ভিডিওটা এডিট করে নিলাম, এডিট করে ভয়েসটাও দিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ঠান্ডার থেকে জ্বর, সর্দি, কাশি, তারপরে প্রেশার লো, মাথা তুলতে পারছি না। অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হচ্ছে না, তার জন্য ভিডিওটা দেওয়া। তো কষ্ট করে একটু ভিডিওটা তোমরা দেখে নিও, কেউ স্কিপ করো না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর এখনও যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের জন্য টাটা, বাই বাই। আবার নতুন কোনো ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, গুড নাইট।